এমনি
Hello guys, welcome back to my channel Sushama Mallik channel. সবাই স্বাগত। আশা করছি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। তো দেখো রেডি হয়ে বেরিয়ে পড়ছি, যাচ্ছি কোথায় তোমাদের সাথে শেয়ার করবো, চলো।
আজকে ছিল রাখির উৎসব, তো তবে আমরা যেভাবে আজকে দিনটা কাটিয়েছি তোমাদের সঙ্গে সেটাই কিন্তু আজকে শেয়ার করব। তো সকালবেলায় বেরিয়ে পড়েছি, সবাই যেন আমি একটা কাজের সঙ্গে যুক্ত আর বিডিও অফিসের কাজের সঙ্গে, যার জন্য আমাদের বিডিও অফিস থেকে একটা প্রোগ্রামের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল। এটা প্রতি বছরই করা হয়। তো আমরা সব মেয়েরা কিন্তু লাল হলুদ শাড়ি পরে সেখানে চলে গেছি। আর সকাল সকালই গেছি, কারণ আমাদের প্রোগ্রামটা সকাল থেকেই শুরু হয়েছিল। মোটামুটি টাইম ছিল 11টা। তো যাই হোক, শুরু হতে হতে 12টা বেজে গেছে। তো আমি ভেবেছিলাম দেখো কিছু কিছু সাউন্ড তোমাদের দিতাম, তো একে তো স্ট্যান্ড ফ্যানের আওয়াজ, তারপরে দ্বিতীয়ত হচ্ছে এখানে মিউজিক বাজছিল রবীন্দ্রসঙ্গীত টঙ্গীত। যাই হোক, যার জন্য আমাকে পরে মিউট করে সব ভয়েসগুলো দিতে হলো, কিছু করার নেই। তো দেখো এখানে জয়েন্ট ম্যাডাম এবং বিডিও ম্যাডাম দুজনে মিলে সূর্য সেনের মূর্তিতে হচ্ছে মাল্যদান করছে। আমাদের এটা সূর্য সেন মঞ্চ নামেই পরিচিত। আজকে কিন্তু এখানে আমাদের স্বেচ্ছায় রক্তদান শিবির হচ্ছে, সেটা আমি মানে যাই হোক কোনো একটা কারণে আমার সেই ভিডিওটা মিস হয়ে গেছে, তোমাদেরকে দেখাতে পারিনি। তো প্রোগ্রামের যে কোনো অনুষ্ঠানে জানো শুরুতেই কিন্তু মানে প্রদীপ প্রজ্বলন করেই কিন্তু শুরু হয়। তো যাই তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করব, আজকের ভিডিওটা কিন্তু বেশ জমাটেদার, মানে খুব ভালো হতে চলেছে। তোমরা কিন্তু নো স্কিপ করে পুরো ভিডিওটাই দেখো, খুব মজা পাবে। মাঝে মাঝে এই লাইটের জন্য মানে সূর্যের আলোর জন্য ভিডিওটা কালো কালো হয়ে যাচ্ছে, আবার দেখো লাইটটা চলে আসতেছে। যাই হোক, কিছু করার নেই। তো সবাই মিলে এই যে প্রদীপ প্রজ্বলন করা হলো, বাচ্চাদেরকে দিয়ে শুরু করা হয়েছে। এরপরে আমরা সবাই একে একে কিন্তু ফুল দিয়ে রবীন্দ্রনাথ ঠাকুর এবং কাজী নজরুল ইসলাম এদেরকে কিন্তু আমরা প্রণাম করেছি, কারণ অনুষ্ঠানের শুরুতে কিন্তু এইগুলোই করা উচিত বা করা হয়। মৌসুমীদি করেছে, সুমতিদি করেছে, এইবারে আমি করেছি। যাই হোক, প্রত্যেক জনারটা তো দেখানো সম্ভব নয়, আরও অনেকেই দিয়েছিল, সেইগুলো আমাদের সম্ভব হয়নি, তো তার জন্য হচ্ছে গিয়ে অল্প অল্প করেই দিয়েছি। এরপরে সবাই যত স্টাফ ছিলেন, আমাদের বিডিও অফিসের স্টাফ যারা ছিলেন, মানে জয়েন্ট ম্যাডাম, বিডিও ম্যাডাম, আরও যারা মান্যগণ্য স্টাফরা ছিল, তাদের সবাইকে বরণ করে নেওয়া হয়েছে। যে কোনো অনুষ্ঠানের আগে তোমরা যেন বরণ করে নিতে হয়, তো বরণ করে নেওয়া হয়েছে। আজকে কিন্তু এখানে একটা লোকগানেরও আয়োজন করা হয়েছে, সেই লোকগান তোমাদেরকে আমি একটু শোনাবো। তো যাই হোক, আমাদের কিন্তু দিনটা খুব ভালো কেটেছে। আর তোমরা আগে গানটা শোনো, তারপরে তোমাদেরকে আমি আরও ভিডিওগুলো দেখাচ্ছি।
ওরে ওই না বাসি এমনি গুণ সাদা মনে ধরিল গুণ ওরে আহার না যাব ঘাটে রে, ওরে আহার না শুনবো বাসি রে। ঘরে রে।
এরপরে দেখো আমাদের রাখির অনুষ্ঠান শুরু হয়ে গেছে, পড়াতে শুরু করে দিয়েছি সবাইকে। তো সুমতি দিকে আমাকে এদেরকে ডেকে নিয়েছিল, আর বিডিও অফিসের একজন ম্যাডাম ছিলেন, ওনাকেও ডেকে নিল। সবাইকে চন্দন পরিয়ে, রাখি পরিয়ে এবং মিষ্টিমুখ করানো হয়েছে। আর এখানে ভিতরে যেমন সবাইকে রাখি পরিয়েছি, এরপরে সব মেয়েরা মিলে সবাইকে পরিয়েছি। তারপরে কিন্তু আমরা শুধু ভিতরেই পরাইনি, রাস্তা থেকে আজকে যত লোক আসা যাওয়া করেছে, আমরা টোটোওয়ালাদেরকে যারা এসেছিলো সবাইকে আমরা দাঁড় করিয়ে কিন্তু আজকে রাখি পরিয়েছি। সত্যি কথা বলতে আমার ভাই নেই, দাদা নেই, আর সেই অভাবটা কিন্তু আমরা এইভাবেই পূরণ করি। সত্যি কথা বাইরে গিয়ে আমি খুব আনন্দ করি, ঘরে বসে মন খারাপ করে থাকার থেকে আমার মনে হয় বাইরে গিয়ে এরকম আনন্দ করাটা অনেকটা ভালো, কারণ নিজের না থাকলে না পর কখনো আপন হয় না, এটাই বাস্তব। আর এর জন্য আমি কিন্তু কাউকেই রাখি পরাই নাই যে অন্যদেরকে রাখি পরাই, একটা মনের আনন্দ আছে। এরপরে কিন্তু আমরা ব্যাংকে চলে যাব, ব্যাংকে থেকে বিডিও থানা।
আমরা ব্যাংকে এসেছিলাম রাখি পরাতে, যাই হোক ব্যাংকে ফটো তুলেছি, কিন্তু ভিতরে ভিডিও করা বারণ, তাই ভিডিও করিনি। এই দেখো আমাদের দিদিরা, এই নামো সবাই, নামো নামো নামো, চলে আসো। এই যে দিদিরা আমাদের সবাই আসছে, এই যে এখানে পড়া একটা রাখি বের করো। তো আমরা যাকে পাচ্ছি মানে রাস্তায় রাখি পরিয়ে দিচ্ছে, যে আমাদের রেখাদি রাখি পরাচ্ছে।
তো দেখো ব্যাংকে পড়িয়ে এসে নিচে যে দোকানটা ছিল সেই দোকানে যেহেতু সবসময় কেনাকাটা করি, তো সেই দোকানের দিদি এবং ওই কাকুটা ছিল, তো দুজনকেই আমরা রাখি পরালাম। সবাই মিলে দেখতেই পাচ্ছ কত আনন্দ। আর এই দিদি আমাদেরকে চকলেট খাইয়েছে। এরপরে কিন্তু আমরা চলে গেছি থানায়। আর দেখো ভিতরে ভিডিও হয়েছিল, আমি বুঝতেই পারিনি। তো হচ্ছে ভিডিও করে বাইরে যখন বেরিয়েছে আমি জানি না অন্য জনের হাতে মোবাইল দিয়েছেন, আমি ভাবছি শুধু ছবি হবে। তো যাই হোক ভিডিও হয়েছে, তো সেটাই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। থানার ওসি বা আইসি যেই হোক ছিল একজন, সে ছিল, এবং আরও থানার যত স্টাফ ছিল আমরা সবাইকেই রাখি পরিয়েছি, মিষ্টিমুখ করিয়েছি। ওখান থেকে আমাদেরকে আবার থানা থেকে চকলেট খাইয়েছে, তারাও খুব আনন্দ খুশি হয়েছে, খুব খুশি মনে রাখিগুলো পরেছে। তো এই যে খুশিটা, এই খুশি আনন্দ কিন্তু কখনো অর্থের মূল্য মানে ওজন করা যায় না। যাই হোক এই যে আমরা এতজন মেয়ে মিলে গিয়ে থানায় রাখি পরালাম একদম খুব উৎসাহের মাধ্যমে, সত্যি এই আনন্দটা হয়তো অন্য কোথাও থেকে পাবো না।
ঘরে বসে রাখি পরালে সেই দুজন একজন ভাই বোনের আনন্দ, কিন্তু এটা হচ্ছে সবাইকে নিয়ে একটা আনন্দ। সত্যি খুব মজা করছি আমরা, আর তোমরা ভিডিও দেখেই বুঝতে পারছো কতটা।
এটা ছিল আমাদের থানার সামনে, মানে থানার ভিতরে আমরা ভিডিও করিনি, কয়েকটা ছবি পাবে। আর এই হচ্ছে থানা থেকে আমরা রাখি পরিয়ে বেরোলাম। এবার যাবো কোথায়? কোঅপারেটিভ ব্যাংকে। কথা বলে এগুলো সব শুনবে লোকে। হ্যাঁ, আমরা চলছি এবার কোঅপারেটিভ ব্যাংকে, থানা কমপ্লিট। দেখো সবাই হাসছে, ভিডিও কিন্তু সবাই দেখবে, হেসে যাচ্ছে সবাই, সবাই এনজয় নিচ্ছে শুধু। চলো চলে আসছি কোঅপারেটিভ ব্যাংকে, এবার ব্যাংকে ঢুকবো সবাই। চলো গো লেডিস।
তো দেখো কোঅপারেটিভ চলে আসছি, এখানেও কাস্টমার এবং ব্যাংকের যারা স্টাফ, আমরা কিন্তু সবাইকে কোঅপারেটিভ, আমাদের দুটো ব্যাংক নিয়ে আমরা সবসময় কাজ করি, যার জন্য আমরা দুটো ব্যাংকেই কিন্তু এসছি। থানায় আমাদের খুব একটা দরকার হয় না, কিন্তু সামাজিক কাজ করলে থানা দরকার, যার জন্য আমরা থানায়ও গিয়েছিলাম। আর দেখো এই ব্যাংকের স্টাফ থেকে শুরু করে যারা কাস্টমার ছিল আমরা প্রত্যেকেই কিন্তু মিষ্টিমুখ করিয়েছি লাড্ডু। এই স্যার ম্যানেজার বললেন যে একটা সবার সঙ্গে গ্রুপ ফটো হোক, তো সেটা তোলার পরেও কিন্তু এই বাইরে দেখো ভিডিও করেছি।
এই চকলেট নিয়ে আসো।
যাই হোক, কেমন লাগলো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে এখানেই শেষ করছি।
এখন তো দেখাই হয় না আমাদের, না দিদি? আমাদের তো দু হাতে পড়ে গেছে, আমার এই হাতের একটা না কোথাও অনেক খুলে পড়ে গেছে। এই তো দুইটা ছিল, এই তো দুইটা।